কেউ বলে puli pitha, আবার কেউ বলে নারিকেল পিঠা, কিন্তু যে যাই বলুক পিঠা তো একই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কোনো রকম ছাঁচ ছাড়াই হাতে তৈরি করেই নেব এই পিঠাগুলো 2-3 রকমের। তো চলুন প্রথমেই পিঠার প্রসেস শুরু করি। তার জন্য কড়াইতে একটা পাতিল বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে নারিকেল কুড়া আর হাফ কাপ খেজুরের গুড়। এই গুড় হচ্ছে পাটালি যে গুড়, ওইগুলাই। তো এবার আমি ভালোভাবে মিশিয়ে নিলাম গুড় আর নারকেল। একটু হালকা ভেজে নামিয়ে নেবো, বেশি ভাজবো না, ভাজলে কিন্তু একটা শক্ত হয়ে যাবে। নরম নরম অবস্থায় নামিয়ে নিয়ে তারপরে আবার একটা পাতিল বসিয়ে তার মধ্যে পানি লবণ দিয়ে এবার পানি ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এটা একটা আটার কাই তৈরি করে নেবো পিঠা তৈরি করার জন্য। এই যে ব্যাস হয়ে গেছে। এবার নামিয়ে আটার ডোটাকে ভালোভাবে মুথে নিতে হবে, একদম নরম করতে হবে, তাহলে কিন্তু পিঠাটা ভালোভাবে হবে। আর শক্ত থাকলে কিন্তু পিঠাটা ভালো হবে না, ফেটে যাবে আর নারকেলের কাইটা বেরিয়ে আসবে, খেতে ভালো লাগবে না। তো আমি কিছুটা নিয়ে এটা ভালোভাবে হাত দিয়ে মুথে নিচ্ছি, নিয়ে একটা ডো তৈরি করে নিয়ে পিঠা মানে আমরা যেভাবে রুটি তৈরি করি ওই আকারে শেপে আগে রুটি তৈরি করে নিলাম। তারপরে একটা কৌটার মুখ দিয়ে আমি এইভাবে শেপ আকারে কেটে নিচ্ছি এই puli pitha তৈরি করার জন্য। ব্যাস আমার এগুলো হয়ে গেছে। এবার এর মধ্যে নারকেলের পুর দিয়ে দেবো, দিয়ে ওপর দিয়ে আবার একটা রুটি দিয়ে এটা চারপাশের মুখগুলো ভালোভাবে আটকিয়ে দেবো যাতে পুরটা না বেরিয়ে আসে। এবার ব্যাস আটকানো হয়ে গেছে। এবার এই দেখুন এই ডিজাইনটা দিচ্ছি, এটা অনেকেই পারে। এই যে একটা ডিজাইন হয়ে গেল। তারপরে আমি আবার একটা ডিজাইন করে নেব, নিয়ে আবার একটু রুটি বেলে নিয়েছি। এবার আবারও কৌটার মুখ দিয়ে আমি যে পাতা শেপ আকারে কেটে নিলাম, নিয়ে এর ভিতরে আবারও নারকেল পুর দিয়ে দিলাম, দিয়ে পাশ দিয়ে এইভাবে বেঁকিয়ে বেঁকিয়ে ডিজাইন করে দিলাম। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। দিয়ে আবার একটি ডিজাইন করার জন্য আমি গোল আকারে শেপে নিয়ে এটা বাটি তৈরি করে নিচ্ছি। বাটির ভিতরে দিয়ে দিচ্ছি নারকেলের পুর, দিয়ে চারপাশের মুখ আটকে দিলাম, দিয়ে ওপর দিয়ে বাঁকিয়ে বাঁকিয়ে puli pitha shape আকারে তৈরি করে নেব। খুব সহজেই অল্প সময়ের মধ্যেই কোনো রকম ছাঁচ ছাড়াই এভাবে হাতে তৈরি করে পিঠা বানালে যেমন দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। আর হাতে তৈরি পিঠার মজা একটা আলাদা। তো আমার ব্যাস সব পিঠাই কিন্তু দেখুন তৈরি হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো তেলে ভেজে নেব। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, হালকা গরম করে পিঠাগুলো দিয়ে ভেজে নেব। চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করা হয়েছে, তাই বেশি ভাজা লাগবে না, অল্প ভাজলেই হয়ে যাবে। আর বেশি ভাজলে কিন্তু শক্ত হবে, খেতে ভালো লাগবে না। একই পিঠা অনেকে অনেক রকম করেই খায়, কেউ বা দুধে ভিজিয়ে খায়, আবার কেউ ভাপ দিয়ে ভাপা পিঠা তৈরি করে খায়, আবার কেউ তেলে ভেজে ভাজা পিঠা তৈরি করে খায়।
স্বাদ কিন্তু খারাপ হয় না, এক একটা স্বাদ এক এক রকম।
এই যে দেখুন পিঠার ওপরটা কতটা ক্রিস্পি হয়েছে। এবার বলুন পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।